রিক্সা যদি বন্ধ না করেন তাহলে বিশ লোক আপনার এক মাসের টাইম আমরা মানছি এক মাস পরে আমরা আন্দোলনে আমরা আশা করছিলাম বৈষম্য বিরুদ্ধে ছাত্র সাথে আমরা আন্দোলন করছি শেখ হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন করছি এই খেলারা শহীদ সহ এই পেস কলাপ সহ এমন কোনো জায়গা নাই শাহবাগ সহারা তারিখ না দিছে এটা এই সরকারের সমর্থনে আমরা দাঁড়িয়ে দিয়েছিলাম আন্দোলনের সমর্থন আমরা জোয়ার তুলছিলাম আজকে এই বাদ দিয়ে আজকে হাজার হাজার অর্ডার দিচ্ছে উপদেষ্টারা কেউ আর জিজ্ঞাসা করে না খেপ নাই একদিকে চালের দাম বেশি একদিকে আলুর দাম বেশি একদিকে তেলের দাম বেশি এমন সন্ধ্যার পরে মিডিয়া ভাইরা আমাদের প্রশ্ন করে সত্য কার গেলে এই সরকার দায়ী মিথ্যা খবর গেলে ওই সাবেক সরকার খুশি এখন তো বর্তমানে চালের দাম বেশি না করে শিকার নাই। আমরা প্রধান উপদেষ্টার কাছে এই সরকারের কাছে অনুরোধ জানাই অটো রিক্সা যদি বন্ধ না করেন তাহলে বিশ লক্ষ রিক্সালা আপনা করে এক মাসের টাইম আমরা মানছি এক মাস পরে আমরা আন্দোলনে নাম ইনশাল্লাহ কেন আজকে এদের অবস্থা খারাপ আমরা এক কেজি মাংস তো সামুদ্রের কথা বর্তমানে ইলিশ মাছ সামুদ্রের কথা পাঙ্গাস মাছ সামাজ মধ্যে কিনে খাই থাকে পাঙ্গাস কম দামের যাই এখন আমরা আমরা যারা গরিব আছি আর এই কিছু কামাই হইলে চাল ডাল কিনে খাইতে পারবো এটা শান্তি আর বিশেষ করে আমরা গরিব মানুষ আমার বাড়ি জামালপুর আমার কারেন্ট বিল আইতে আগে আপনার দুশো টাকা একটা বাতি একটা ফ্যান একটা টিভি এখনকার এক হাজার আট এক বিল্ডিং আছে আমার কাছে বলল বিদ্যুৎ অব্যায়ে গেলাম অব্যাহ বললে যাও না যাও লাগাও আমি মিটার বুঝি নেই থাকি না আমার আমার মুরগে মানুষের আমার চলবো বিল নিয়ে এক হাজার টাকার দুর্নীতি এটা তো ওই অভ্যার অবিচারকের দুর্নীতি যাই হোক আমরা বর্তমান সরকারের ধন্যবাদ জানাই এই খেলারা সর্বস্তরে আন্দোলনে অংশগ্রহণ করছে আজকে এদেরকে যেভাবে হোক এই অটো মুক্ত করা হোক

নইলে বিষ ল করি খেয়ালে যে কোনো সময় হুমকি মুখে পরে যাবো আমাদের যাবি আমরা মিডিয়ার আছেন আমার চাল তেল যেমন কমলে আমরা খুশি হ্যাঁ এখন আশা করলাম এরা মনে হয় কমাই দিব তো বেশি